আজ রাতেই সাবধান, ভয়াবহ বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির প্রবল আশঙ্কা রয়েছে সারা দেশেই। এছাড়া অনেক জায়গায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। মে মাসে দেশের তাপপ্রবাহের পাশাপাশি আসছে ঘূর্ণিঝড়। এই মাসে সাগরে 3টি লঘুচাপ তৈরি হতে পারে। এরই মধ্যে 2টি নিম্নচাপ এবং একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রাত ও আগামীকাল 4 Mya 2025 ঝড় বৃষ্টির খবর। বাংলাদেশের ৮টি বিভাগের ৬৪টি জেলা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও মেঘালয়ে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টায় আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় রোদ হবে, কোন কোন জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে, সম্পূর্ণ বিস্তারিত দেখে নিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আপনি আমাদের ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানান। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। উপগ্রহ চিত্র থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের দিকে প্রবল বিপদ ধেয়ে আসছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে বাংলাদেশের ঢাকা বিভাগের মাদারীপুর থেকে শুরু করে ফরিদপুর, এদিকে বরিশাল বিভাগে ঘন মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। এছাড়া অন্যান্য বিভাগে হালকা মেঘ শুরু হয়েছে, সেই সাথে দমকা বাতাস চলছে। বিশেষ করে বিপদ সংকেত আপনারা দেখতে পাচ্ছেন ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে শুরু করে মধ্য ভারত পর্যন্ত একটি শক্তিশালী বজ্রবাহী মেঘ রয়েছে। এই মেঘটিতে প্রচণ্ড পরিমাণের বজ্রপাত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেঘটি কিছুক্ষণের মধ্যেই, অর্থাৎ আজ রাতের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রায় ৮টি বিভাগের ৬৪টি জেলাতেই প্রভাব ফেলতে পারে। এতে করে প্রবল বিপদের আশঙ্কা রয়েছে। এখনও পর্যন্ত যেই সকল জেলাতে মেঘের আনাগোনা শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই মেঘের আনাগোনা এবং বজ্রপাত সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মেঘটি ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, এদিকে বানকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কটোয়া, বর্ধমান এই সকল এলাকায় পর্যন্ত পৌঁছে গেছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি প্রায় রাজশাহী বিভাগের কাছাকাছি কিন্তু মেঘটি চলে এসেছে। রাতের মধ্যেই রাজশাহী বিভাগের আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, এছাড়াও রংপুর বিভাগেও আমরা দেখতে পাচ্ছি এই মেঘটি পৌঁছে যেতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগেও কিন্তু আজ রাতের মধ্যে প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা বিভাগের আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে শৈলকুপা, ঝিনাইদহ, যশোর, লোহাগাড়া, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, ভোলা, লালমোহন, এদিকে চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল সহ কুমিল্লা, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে টেকনাফ থেকে শুরু করে প্রায় সকল জায়গাতেই তীব্র বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি সিলেট অঞ্চলের দিকেও প্রবল মেঘের সম্ভাবনা শুরু হয়ে গেছে। সিলেট বিভাগের মৌলভীবাজার থেকে শুরু করে চারটি জেলাতেই দেখতে পাচ্ছি রাতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রসহ। যেহেতু আকাশে মেঘ হলেই বজ্রপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি, তাই বজ্রপাতের সময় ঘরের বাহিরে থাকা সম্পূর্ণরূপে নিষেধ। বজ্রপাতের সময় ঘরের বাহিরে থাকা মানেই নিজের মৃত্যুর ঝুঁকি নিজের পকেটে নিয়ে ঘুরে বেড়ানো। বজ্রপাতের সময় আম কোড়ানো, মাছ ধরা, ফুটবল খেলা থেকে শুরু করে যত রকমের কাজকর্ম আছে আপনারা কেউই বাইরে গিয়ে করবেন না। দেখতে পাচ্ছেন মেঘের অবস্থা, কি পরিমাণের ভয়াবহ বজ্রপাত এ সকল এলাকায় শুরু হয়েছে, যা কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশের দিকে চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি রবিবার ভোর 5টা থেকে দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকবে। বিশেষ করে উপকূলীয় এলাকার বরিশাল, খুলনা বিভাগের উপকূলীয় এলাকা সহ ভারতের পশ্চিমবঙ্গের চন্দননগর, শান্তিপুর, কলকাতা, আরামবাগ এই সকল জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট সহ এদিকে জয়ন্তাপুর এই সকল জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এদিকে বরিশাল বিভাগের সিংড়া, বগুড়া, মহাদেবপুর এদিকে এই সকল জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং সেই সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। সেই সাথে পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ এই সকল জায়গায়ও কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের মেঘের উপস্থিতি সকাল 5টার দিকে আমরা দেখতে পাচ্ছি। এরপর বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি দেশের বিস্তীর্ণ এলাকায় মেঘ ছড়িয়ে যেতে পারে। এই দিন বরিশাল বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলেই আমরা দেখতে পাচ্ছি মেঘের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। মহাদেবপুর, এদিকে রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তপুর, পুঠিয়া, সিংড়া, তাড়াশ, ভাঙ্গুয়া, এদিকে পাবনা, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহের আকাশে, এছাড়াও সেনবাগ, মাগুরা, এদিকে যশোরের আশপাশে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, এদিকে কলকাতা সহ চন্দননগর এবং উপকূলীয় এলাকার সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি মেঘমালার উপস্থিতি থাকবে। সেই সাথে ঢাকা বিভাগের কাপাসিয়া, নগরপুর, ঢাকা, কিশোরগঞ্জ, এদিকে মদত, ময়মনসিংহ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আসাম রাজ্যে এবং মেঘালয় রাজ্যে কিছুটা মেঘের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার এই সকল জায়গাতেও মেঘের উপস্থিতি থাকবে সকাল 11টা পর্যন্ত। এরপর আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশে আংশিক মেঘলা আকাশ সহ বেশ কিছু জায়গায় রৌদ্রপূর্ণ আকাশ আমরা দেখতে পারি। বিশেষ করে বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গায় দুপুরের পর থেকে কিছুটা রৌদ্র এবং মেঘের উকিঝুঁকি আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আগামীকাল বেশিরভাগ অঞ্চলেই মেঘ থাকবে এবং সেই সাথে কিছু কিছু জায়গায় সূর্যের কিরণও দেখা যেতে পারে। এবং রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের প্রায় অনেক জায়গায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, খুলনা বিভাগের যশোর, এদিকে মেহেরপুর সহ চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এই সকল এলাকায়ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামীকাল 5 তারিখ রাত থেকে। এরপরেই এভাবে আমরা দেখতে পাচ্ছি 5 তারিখের দিকেও দেশের উত্তর পূর্ব অঞ্চলে প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী মেঘের সম্ভাবনা রয়েছে। মধ্য অঞ্চল সহ দক্ষিণ অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এইভাবে আগামী 6 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি মেঘ বৃষ্টির প্রবণতা দেশের মধ্যে রয়েছে। 6 তারিখ থেকে 7 তারিখ পর্যন্তও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দফায় দফায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হচ্ছে দুপুর 3টার পর থেকে। সকাল থেকেই দেশের বেশিরভাগ অঞ্চলে রৌদ্র উজ্জ্বল আকাশ এবং তীব্র গরম অনুভূত হচ্ছে। দুপুরের পর থেকেই দেশের বেশিরভাগ অঞ্চলেই মেঘলা আকাশ এবং বেশ কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চল, পশ্চিম অঞ্চল, উত্তর পশ্চিম অঞ্চল, এক কথায় সারা দেশেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 7 থেকে 8 তারিখ পর্যন্ত। এরপর দেশে ছোটোখাটো একটা তাপপ্রবাহ আসতে পারে 8 তারিখ থেকে শুরু করে 14 তারিখ পর্যন্ত। এরপর 14 তারিখ থেকে আবারও দেশে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে এই মুহূর্তে আপনারা বঙ্গোপসাগরের অবস্থান দেখতে পাচ্ছেন। বঙ্গোপসাগরের মধ্যে মেঘের উপস্থিতি রয়েছে, তবে কোনো প্রকার এখনও লঘুচাপ তৈরি হয়নি। আগামী কয়েকদিনের মধ্যে একটি লঘুচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। লঘুচাপ তৈরি হলে আমরা দেখতে পাচ্ছি একটি নিম্নচাপেরও সম্ভাবনা রয়েছে। তারপর দেশের মধ্যে আবারও বৃষ্টিপাতের প্রবণতা বেড়ে যেতে পারে। তো আগামীতে এই সম্পর্কে বিস্তারিত আপডেট আপনাদেরকে জানানো হবে, তাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। পরিশেষে আমরা বৃষ্টিপাত মুডে যদি একবার দেখে নিই, তাহলে দেখতে পাচ্ছি আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের প্রায় 64টি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবচেয়ে বেশি পরিমাণের বৃষ্টিপাত হতে পারে এই সময় রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগের উত্তর অঞ্চলের। এছাড়াও রংপুর বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশপাশের অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি ভারী পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 48 ঘন্টায়। এক কথায় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আগামী 48 ঘন্টায় প্রায় 64 জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গের সব জায়গায় হালকা থেকে মাঝারি দমকা ঝড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে।